নমস্কার, কেমন আছেন? Shweta Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, তো নিরামিষ আজকে, তো নিরামিষের এইগুলো মেনু ছিল আজ। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং সবাইকে। তো আজকে হচ্ছে আমাদের বাবাইদার জন্মদিন। তো আমাদের এখানে ঠাকুর আছে, ঠাকুর বাড়ি আর কি, ভাকরিতে। তো ঠাকুর বাড়িতে আজকে প্রোগ্রাম আছে, অনুষ্ঠান। তো মন্দিরে মাতৃ সম্মেলন থেকে শুরু করে সব রকম অনেক প্রোগ্রাম হবে। তো যাচ্ছি আমি আর তোমার দাদা ভাই। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রার্থনা হচ্ছে।
দুঃখ সুখ কছু नहीं क्यों सब দেও প্রেম সুধা দুঃখ সুখ কছু মহি দেব করম গুণাদাতা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু।
তো আমরা খুব ভালো সময় এসেছিলাম, প্রার্থনা হচ্ছিল, প্রার্থনা করলাম, খুব ভালো লাগলো। আর আজকে বাবাইদার জন্মদিন উপলক্ষে অনেক অনেক প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো লাগলো। অনেক দিন পরে এসেছি, মন্দিরে আসা হয় না। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর আছে। তোমার দাদা ভাইয়ের সাথে বাইকে করে এলে খুব বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট, বাট একা একা আসাটা একটু অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য দেখো, মানে বিশাল বড় এরিয়া নিয়ে ঠাকুরের মন্দিরটা করেছে, খুব সুন্দর করেছে। তো এটা হয়ে গেছে 3 বছর তো হয়েই গেছে, আর খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে মন্দিরটাকে। তো মন্দির যখন উদ্বোধন হয় তখন আচার্যদেব এসেছিলেন, বিঙ্কিদা এসেছিলেন, আরও অনেকেই এসেছিলেন। তো বিশাল বড় করে প্রোগ্রাম হয়েছিল। তো খুব সুন্দর ওয়েদার ছিল জানো তো, একটু সময়ের জন্য দুপুরবেলা ঝড় বৃষ্টি হয়েছে, তো তাতে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর এই টাইমটা মন্দিরে আসলে দেখবে মনটা খুব ভালো লাগে। পরিবেশটা খুবই সুন্দর, খুব নিরিবিলি একটা এলাকায় মন্দিরটা করেছে। তো চলো ওপরে যাব, তোমাদের দেখাবো। তো দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর উপরের থেকে সব নেমে আসছে, আর দেখো হাওয়া দিচ্ছে কত, দেখে বুঝতে পারছো, খুব ভালো লাগছিল। এই টাইমটা না বাড়ি থেকে একটু বেরোতে পারলে মনটাও খুব রিফ্রেশ হয়ে যায়। আর ঠাকুরের মন্দিরে এলে তো আলাদা রকমের একটা শান্তি পাওয়া যায়, তাই না বলো? তো পুরোটাই তোমাদের দেখো দেখিয়ে দিচ্ছি। এখানে লোকজন এলে থাকার মতো ব্যবস্থাও করেছে। তো লোকজন বেশ ভালোই হয়েছিল।
3টে থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। তো তোমাদের দাদাভাই একটু কাজ সেরে আস্তে আস্তে আমাদের একটু বিকেল মানে সন্ধ্যার ঠিক আগ দিয়ে ঢুকেছি। তো এখন দেখো অন্ধকার হয়ে গেছে। তো চলো এবার উপরে যাব, উপরে গিয়ে তোমাদের পুরোটাই দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাই উঠছে। তো ওপরে এসে এখানে অজন্তা দিদি ভাইয়ের সাথে দেখা, আমাদের পাড়ারই উনি। তো উনি বলছে যে চলো সবাই মিলে একটা ফটো তুলি। এই দিদি ভাই খুব ভালো, আমাদের গুরু বোন আর কি, উনি স্বস্তাইনি নিয়েছেন। তো উনি আমাদের সব খবরাখবর দেয় আর কি। আজকে সকালে এসে বলে গেছিলো আসার জন্য। তো ঠাকুরের মন্দিরে এলে সবার সাথে দেখা হয়, দেখবে খুব ভালো লাগে কিন্তু। তো যাই হোক, অনেকক্ষণ এদের সাথে গল্প টল্প হলো। এবার ওপরে দেখো চলে এসেছি। দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর করেছে, বিশাল বড় এরিয়া নিয়ে করেছে। তো চলো প্রথমে দর্শন করাবো, ঠাকুরের ওখানে যাচ্ছি। তো আমাদের গুরু বোন যারা আছেন, গুরু বোন হোক গুরু ভাই হোক, যারা আমাদের দীক্ষিত আছেন আর কি, তো জয় গুরু বলে জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে আমার পরিবারে কারা কারা দীক্ষিত আছেন। তো আমার খুব ভালো লাগবে।
অনেকদিন পর ঠাকুরের মন্দিরে এলাম, সত্যি এত ভালো লাগছে এসে, খুব ভালো লাগে সত্যি ঠাকুরের এখানে এলে মনটা। তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম, তো চলো ভালো করে দেখাচ্ছি।
খুব সুন্দরভাবে দেখো সাজিয়েছে, অসাধারণ লাগছে। এখানে বড়দা, তো এখানে দেখো বড় মা, আর এই দেখো এখানে বাবাইদাকে খুব সুন্দরভাবে আসনটাকে সাজিয়ে এখানে রেখেছে। তো বাবাইদার জন্মদিন উপলক্ষে আজকে অনুষ্ঠান হচ্ছে। তো নিচে চলে এসেছি, দেখো এখানে নিচে এখানে ভোগের ব্যবস্থা হচ্ছে আর কি, লুচি, ছোলার ডাল, বোঁদে এসব ছিল। তো ঘুরে ঘুরে সব দেখছিলাম, অজন্তা দিদিভাই সব দেখাচ্ছিল। তো বলছিল আমাকে যে থেকে যাও, তোমার দাদা অ্যাকচুয়ালি দোকানে যাবে, তো আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, এটাই বলছিলাম। দিয়ে অজন্তা দিদিভাই বলছে যে তুমি থেকে যাও। তা আমি বললাম যে মেয়ের অ্যাকচুয়ালি পড়া আছে, পড়তে স্যার পড়াতে এসেছে, সেই জন্য থাকতে পারবো না। আর আমাদের চা খাওয়ালো, তো বলছে যেখানে এসো চা খাবে। তো বললো যে প্রসাদ, তাহলে আমি বললাম প্রসাদ আপনি যখন যাবেন একটু নিয়ে যাবেন, ঠাকুরের প্রসাদ একটু পেলেই হলো আর কি। আর দেখো কত লোকজন এসছে। তো খুব ভালো অনুষ্ঠান হচ্ছিল, তো তোমাদেরকে কিছুটা শোনাচ্ছি। এখানে গান বাজনা এসব হচ্ছিল। তো এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি খুব কাছে যেতে পারিনি যেহেতু এখানে লোকজন অনেক ছিল, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। অনেক রকমই ভিডিও শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা শেয়ার করতে পেরে আমার যেন খুব ভালো লাগছে যে ঠাকুরের এত সুন্দর মুহূর্ত আমি একটা শেয়ার করতে পারলাম তোমাদের সাথে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। জয় গুরু সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আর সবাই কমেন্ট করে জানাবে আমাদের বহরমপুর ভাকুড়ির যে মন্দিরটা সেটা কেমন লাগলো। তো আজকে আসছি, টাটা।